আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দেখেই হয়তো বুঝতে পারছেন যে আজকের রেসিপিটা কি। এই যে দেখতে পাচ্ছেন ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। এরকম একটা নাস্তা যদি সকালে থাকে তাহলে আর কিছুই প্রয়োজন নেই। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ফুলকো লুচির রেসিপি। এজন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ ময়দা, আটা ময়দা যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। যেরকম আমরা নর্মালি যেমন আমরা পরোটার ডো বানাই ঠিক সেরকমই বানিয়ে নিলে হয়ে যাবে। এরপরে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম পানি দিয়ে মাখালে হবে কি, লুচিটা খুব সুন্দর সফট আর নরম হবে। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নিয়ে নিচ্ছি। ডোটা যখন মাখানো হয়ে যাবে এরপরে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি সাইডে। এখানে কিছু আলু কেটে নিয়ে নিয়েছি আলুর দম বানানোর জন্য, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি ঠিক এরকম সাইজের এটাকে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট আলু দিয়েও করে নিতে পারেন আস্ত। এরপরে একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা আস্ত, একটু ভেজে নিয়েছি। এরপর দিচ্ছি সাদা এলাচ 2 থেকে 3টা, আর দিয়ে দিচ্ছি দারচিনি 2 টুকরো। দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা এইসব মশলাগুলো দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়ে দিব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এরপরে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে এরপরে ভালো করে এটাকে কষিয়ে নিব যতক্ষণ না টমেটোটা খুব সুন্দরভাবে গলে না যাচ্ছে। তো কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে এরপরে এটাকে কষিয়ে নিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে দিয়ে দিব সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। তো আলুর টুকরোগুলো নেড়ে চেড়ে এরপরে এটাকে এই পানিটুক দিয়ে ভালো করে কষিয়ে নিব। নেওয়ার পরে এটাকে পরবর্তীতে আবারও পানি দিয়ে দিব। তো এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিয়েছি। এখন এটাকে পানি দিয়ে দিচ্ছি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এটাকে দিয়ে সিদ্ধ করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ, মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়া পর্যন্ত, যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি উপরে দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে শুকনা করে খেতে চাইলে শুকনা করে নিতে পারেন, আবার যদি একটু হালকা ঝোল ঝোল রাখতে চান তাহলে ঝোল ঝোল করেও রাখতে পারেন। এরপরে যে ডোটা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই ডোটা দেখুন খুব সুন্দর কিন্তু সফট হয়েছে ডোটা। এরপরে আবারও হাত দিয়ে একটু মথে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে নিয়ে নিচ্ছি একটা বাটিতে একটু পরিমাণ তেল আর ডোটাকে দুই ভাগে ভাগ করে এখন সুন্দর করে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। দুই ভাগে ভাগ করে এটাকে একটা লম্বাটে এভাবে শেপ দিয়ে নিয়ে এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিব। লুচি সাধারণত যতটুক সাইজের হয় ঠিক ততটুক সাইজেরই এখানে সাইজগুলো ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে এক পিস করে নিব আর খুব সুন্দর করে ছোট ছোট লুচিগুলো বেলে নিব। তো লুচিগুলো বেলার আগে এভাবে করে একটু তেল ভরিয়ে নিয়ে এরপরে লুচিগুলো বেলে নিতে হবে। তো এই যে এখন আমি লুচিগুলো খুব সুন্দর করে বেলে নিয়ে নিচ্ছি। বেলে নেওয়ার পরে ভাজতে চলে যাব। এভাবে ছোট ছোট করে আমি লুচিগুলো সব বেলে নিয়ে নিচ্ছি। কয়েকটা লুচি বেলে প্লেটে নিয়ে এরপরে ভাজতে চলে যাব। কড়াইতে আমি আগে থেকেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি লুচিগুলো এভাবে করে ছেড়ে দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে এটাকে ছেঁকে নিয়ে নিব। তো মাশাআল্লাহ প্রথম লুচিটা অনেক সুন্দর ফুলেছে। এরপরে আবারও লুচি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে দিয়ে খুব ভালো করে এভাবে ঠেসে ঠেসে এরপরে লুচিগুলো ভেজে নিয়ে নিতে হবে। কম বেশি আমরা সবাই কিন্তু পারি, তারপরও অনেকেই পারে না, লুচি ফোলে না এরকম বলে থাকে যে লুচি ফোলে না বা ভালো হয় না। তো এই স্টেপগুলো ফলো করলে অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে লুচি আলুর দম বানিয়ে বাসায় সকালের নাস্তা খেতে পারেন। খুবই মজাদার একটা খাবার, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো আমি লুচিগুলো কিন্তু ভেজে নিয়েছি। খুব বেশি কালার আমি করিনি, বেশি কালার করতে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। লুচিটা যেন নরমই থাকে, সফট থাকে, এজন্য আমি ঠিক এরকম কালার করে ভেজে নিয়ে নিয়েছি। লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন এখন কত সুন্দর ফুলকো লুচি, ভাজার পরও কিভাবে ফুলে আছে লুচিগুলো।
মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ ফুল ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ সহজ ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।